গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা হচ্ছে, কোনো স্বামী স্ত্রী যদি হায়েদ চলাকালীন অবস্থায় হায়েদ চলাকালীন অবস্থায় পিরিয়ড চলাকালীন অবস্থায় শুরুর দিকে অথবা শেষের দিকে, অনেকে এমন আছে যারা মনে করে সুস্থ হয়ে গিয়েছে সাদা স্রাব দেখার দরুন, কিন্তু দেখা গেল গতানুগতিক সিস্টেমে আরও দু একদিন অতিরিক্ত আবার হলো, এক্ষেত্রে স্বামী স্ত্রী মাঝখানে ফিজিক্যালি ইন্টিমেট বা ইন্টারকোর্স করে ফেললে এর ক্ষতিপূরণ কি আসবে, শরীয় ইসলাম এ ব্যাপারে কি বলে, এ ব্যাপারে শরীয় ইসলামের নির্দেশনা কি, এটা আসলে আমাদের অনেকের জানা নেই। আমরা না জানার কারণে অনেকে কিন্তু আল্লাহ তাআলার কাঠ গড়ার আসামি হিসাবে আল্লাহ তাআলার কাছে আমাদের অবস্থান তৈরি করছি। এজন্য গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা হচ্ছে, হায়েদের প্রথম দিকে অথবা শেষের দিকে অজ্ঞতাবশত যদি কেউ ফিজিক্যালি ইন্টিমেট বা ইন্টারকোর্স করে ফেলে সেক্ষেত্রে কি করবে? গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, ফাতোয়ার কিতাবগুলো থেকে স্পষ্ট বিষয় হচ্ছে, হায়েদের শুরুর দিকে স্বামী স্ত্রী মেলামেশা করে ফেললে এক দিনার, আর শেষ দিকে যদি স্বামী স্ত্রী মেলামেশা করে ফেলে সেক্ষেত্রে অর্ধ দিনার সাদাকা করার কথা কোনো কোনো হাদিসে বর্ণিত আছে এবং ফতোয়ার কিতাবগুলোতে আছে। সেক্ষেত্রে প্রথমত আপনাকে তাওবা ইস্তেগফার করতে হবে এবং এক দিনার পরিমাণ অথবা অর্ধ দিনার পরিমাণ আপনাকে আল্লাহ তাআলার রাস্তায় এটা কি করতে হবে, সাদাকা দিতে হবে। বর্তমান বাজার মূল্য হচ্ছে বর্তমান হিসাবে চার দশমিক তিনশো চুয়াত্তর গ্রাম সমপরিমাণ স্বর্ণ এই মূল্য। এটা ফাতোয়ার কিতাব বাহরুর রাইকের প্রথম খণ্ডের একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠাতে আছে, আব্দুরুল মুখতার প্রথম।